বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি যে প্রকাশিত হয়েছে একত্রিশে আগস্ট ও পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশ করেছে তারা। আজকে আমরা আলোচনা করব সেই সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময় এবং পদসংখ্যা কতজন নেবে এবং কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয়ে পারবে কিনা এবং আবেদন পদ্ধতি, আবেদন ফি কত এবং শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তুলে দেবেন। বাংলাদেশের সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ব্যাংক, বিমা, এনজিও সমস্ত কিছু চাকরির আপডেট সবার আগে পেতে বিডি জব আপডেট টোয়েন্টি ফোরের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আমাদের আমরা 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 প্রথমে আলোচনা করব যে প্রকাশের তারিখ আর কি, যে এটা একত্রিশে আগস্ট ও পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রকাশিত করেছে এবং আবেদন শুরু করার তারিখ দেওয়া আছে বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বারো ঘটিকা পর্যন্ত, মানে আবেদন শুরু করার তারিখ। আর আবেদনের শেষ তারিখ দেওয়া আছে বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা এবং বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। মানে এখন অনেক সময় আছে আপনার হাতে, মানে হিউজ সময় আছে, আপনারা যথাসময়ে আবেদন করে নেবেন। এখন আমরা চলে যাব, আমরা একটু পদ সংখ্যাটা দেখাই আপনাদেরকে যে এখানে প্রাইমারি মোট প্রধান শিক্ষক, অফিস সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে টোটাল চারশো সত্তর জন প্লাস একুশশো উনসত্তর জন যোগ্যতা ও স্বয়ং যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দেবে। এখানে যে পদের বিস্তারিত একটু আলোচনা করি, যে দেয়া আছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক সংখ্যা নেবে দুইশো চব্বিশ জন। বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো থেকে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। অফিস সহকারী অফিস সহকারী পদে দুইশো ছেচল্লিশ জন নেবে। এখানে বেতন স্কেল আপনারা দেখতে পাচ্ছেন যে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তারপর যে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে যে প্রধান শিক্ষক নিয়োগ, এটাতে একুশশো উনসত্তর জনের একটা বিশাল নিয়োগ আর কি। এটার বেতন গ্রেড বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত। আমরা এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। এখন সরাসরি চলে যাব সার্কুলারে। এখানে নিয়োগকারী কর্মকর্তা দেওয়া আছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং নিয়োগকারী কর্মকর্তার ধরন হচ্ছেন সরকারি চাকরি, অবশ্যই সরকারি চাকরি, স্থায়ী চাকরির সময় হচ্ছে স্থায়ী সরকারি চাকরি। জব ক্যাটাগরি হচ্ছে দুইটা প্লাস একটা, এটা হচ্ছে প্রধান শিক্ষক, এটা হচ্ছে অফিস সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। মোট জনবল চারশো সত্তর প্লাস একুশশো উনসত্তর জন। শিক্ষাগত যোগ্যতা আমরা এই ব্যাপারে বিশদ আলোচনা করব নিচে। এখানে দেওয়া আছে যে কোনো স্বীকৃত বোর্ড ও বিশ্ববিদ্যালয় হতে এসএসসি, এইচএসসি পাস ও অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি।
নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে এবং অভিজ্ঞতার যে ব্যাপারটা, নতুন ও অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। প্রার্থীর যে বয়স সীমাটা, সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। এটার আপনারা এই তারিখ অনুযায়ী, সার্কুলার তারিখ অনুযায়ী হিসাব করে নেবেন আর কি, যে বয়স ক্যালকুলেটরের মাধ্যমে খুব সহজেই আবেদন করার পদ্ধতি দেওয়া আছে এখানে। আমি আবেদন করার পদ্ধতি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেব। আর আপনারা যদি এটাকে মানে ঝামেলা মনে করেন অনেকে, তাহলে এটাকে সহজভাবে আপনার নিকটবর্তী কোনো কম্পিউটার দোকান থেকে সহজেই আপনি গিয়ে আবেদন করে নিতে পারবেন। এটা সবথেকে বেটার হয় আর কি। তো প্রকাশের তারিখ তো দেখাইলাম, আর আবেদনের শুরুর তারিখ আবারও একটু বলতেছি যে বিশ ও একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, মানে এই মাসের বিশ তারিখ ও একুশ তারিখ থেকে শুরু হবে এবং আগামী মাসের বারো তারিখ পর্যন্ত, এবং লাস্ট যে ডেটটা সেটা বিশ অক্টোবর পর্যন্ত আর কি, সামনের মাসের বিশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত লাস্ট ডেট। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এটা মনে রাখবেন। আর আমরা তো এখন আমরা একটু নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তির যে পদ অনুযায়ী যে শিক্ষাগত যোগ্যতাটা লাগবে সেটা এক পলকে একটু দেখিয়ে দিচ্ছি। যে সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে বেতন স্কেল দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বা দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আর কম্পিউটারে এমএস অফিস, এমএস অফিসের কাজ মানে মাইক্রোসফট অফিসের কাজ, এটা খুবই ইজি জিনিস, একটু অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দ্বিতীয় যে হিসাবকারী, এটা এই পদে নিবে যে দুইশো ছয়চল্লিশ ছয়চল্লিশটি পদ আছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। যে ব্যবসা শিক্ষায় আর কি, মানে হিসাব সহকারী যে পদ আছে দুইশো ছয়চল্লিশ জনের, সেখানে আপনাকে আবেদন করতে গেলে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসা শিক্ষায়, মানে আপনাকে কমার্স আর কি, যেটা ব্যবসা শিক্ষায় বিভাগে, ব্যবসা শিক্ষা বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের যে এমএস ওয়ার্ডের কাজ একটু জানতে হবে। তারপর আমরা চলে যাব আর এস এম এসের যে নিয়ম, আপনি যদি ফোন থেকে করেন তাহলে যে এস এম এসের যে ব্যাপারটা সেটা যে আমি দেখাই দিচ্ছি, আপনারা এটা পজ করে সুন্দর করে দেখে নেবেন আর কি, এখানে সুন্দর করে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আমরা আর একটু বিষয়ে আলোচনা করব যে প্রধান শিক্ষকের যে নিয়োগটা, সেটার যে শিক্ষাগত যোগ্যতাটা, যে একুশশো উনসত্তরটি পদের যে শিক্ষাগত যোগ্যতা আমরা একটু দেখে দিচ্ছি আপনাদেরকে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি, মানে কোনো বিশ্ববিদ্যালয়, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ সহ গ্রহণযোগ্য হইবে না। মানে তৃতীয় শ্রেণীতে আপনি উত্তীর্ণ হয়েছেন এই টাইপের কোনো রেজাল্ট গ্রহণযোগ্য হবে না, সর্বনিম্ন দ্বিতীয় শ্রেণী। এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখানে ও এই পদে যে আপনার মানে বয়সের যে ব্যাপারটা সেটা কিন্তু অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত হতে হবে, এটা আপনারা হয়তো জানেন আর কি। আচ্ছা, চলুন আর একটু জানবো আমরা যে পরীক্ষার যে ধরনটা আর কি, কোন কোন বিষয়ের উপর পরীক্ষা হবে, কত মার্কের পরীক্ষা হবে, কত মার্কসে পাস হবে, কত মার্কস পর্যন্ত গ্রহণযোগ্য হবে, সেই বিষয়ে একটু আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি যে বাংলার পঁচিশ নম্বরের পরীক্ষা হবে, ইংরেজি হবে পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান হবে বিশ মার্কের, এবং সাধারণ জ্ঞান যেটা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয় বলি সেটা হবে বিশ মার্ক। মোট নম্বর হচ্ছে নব্বই মার্ক। আর মৌখিক পরীক্ষার মার্কস হচ্ছে দশ মার্ক। হুম এখন আমরা দেখবো যে একটু মানে সর্বনিম্ন পাস আর কি, যে পঞ্চাশ পার্সেন্ট দেওয়া আছে, সেটা পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে মানে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট না, কিন্তু এটা হচ্ছে যে লিখিত পরীক্ষার যে পঞ্চাশ পঞ্চাশ লিখিত পরীক্ষার মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পাইতে হবে। তাহলে লিখিত পরীক্ষার আমরা দেখতে পাচ্ছি যে এখানে টোটাল হবে নব্বই মার্কের পরীক্ষা, তাহলে পঞ্চাশ পার্সেন্ট হলে পঁয়তাল্লিশ মার্ক আপনাকে ক্যারি করতে হবে। আর যে মৌখিক পরীক্ষা সেখানে দশ মার্ক, তার মানে এখানেও পাশের সর্বনিম্ন হার দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, তার মানে মৌখিক পরীক্ষাতেও আপনাকে সর্বনিম্ন পাঁচ মার্ক ক্যারি করতে হবে। সময় দেওয়া আছে নব্বই মিনিট, আপনারা হিসাব করে নেবেন সব কিছুর সঙ্গে। এবং একটা বিষয় সবথেকে বেশি যে জরুরি যে বিষয়টা, টাইমের ব্যাপারটা, আপনারা টাইম সেন্সটা খুব ভালোভাবে মাথায় রাখবেন আর কি। তাহলে আজকে এই পর্যন্তই। এখন অনেক সময় আছে আপনাদের হাতে এবং যথাযথ প্রিপারেশন নেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আর বাংলাদেশের সকল সরকারি, বেসরকারি, ব্যাংক, বিমা, এনজিও, সমস্ত কিছু প্রাইভেট জব, সমস্ত কিছুর আপডেট সবার আগে পেতে বিডি জব আপডেট টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।